নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। শীত মানেই বাজারে নানা ধরনের শাক ও সবজির বাহার। আর এই টাটকা টাটকা শাক সবজি দিয়ে আমরা বিভিন্ন ধরনের পদ বানিয়ে থাকি। তার মধ্যে মূলো শাকের পদ কিন্তু আমাদের খুবই ভালো লাগে। গরম গরম ডাল ভাতের সঙ্গে মূলো শাক ভাজা খেতে কার না ভালো লাগে। তো আজ আমি সেরকমই একটা মূলো শাকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলোর শাক তো আপনারা অনেকভাবেই ভেজে খেয়েছেন, আজ আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার এই আজকের মূলো শাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর সঙ্গে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে একটু ফলো করবেন। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। এখানে আমি এক আঁটি মূলো শাক নিয়েছি। এখন আমি মূলো থেকে মূলো শাকগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। এবার মূলো শাকগুলোকে আমি একটু মিহি করে কুচিয়ে নেব। দেখুন বন্ধুরা, মূলো শাকগুলোকে এইভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। যতটা পারবেন খুব মিহি করে কুচোনোর চেষ্টা করবেন। মূলো শাকটাকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার মূলো শাকটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। মূলো শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। আজ আমি মূলো শাকটা ভাপ দেব না। তারপর নুন দিয়ে মূলো শাকটাকে খুব ভালোভাবে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নিতে হবে। এইভাবে চেপে চেপে মেখে নিতে নিতে দেখবেন মূলো শাকটা অনেকটা নরম হয়ে আসবে। এতটাই নরম হয়ে যাবে যেন মনে হবে সেদ্ধ করা। আর এইভাবে নুন দিয়ে যদি মেখে নেওয়া হয় তাহলে মূলো শাকের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা অনেকটাই চলে যায়। দেখুন, নুন দিয়ে মূলো শাকটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে, আর দেখুন কতটা নরম হয়ে গেছে। সেদ্ধ করার আর দরকার নেই। এবার এদিকে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ কালো জিরে আর 8-10 কোয়া রসুন আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার রসুন, কালো জিরে ও শুকনো লঙ্কাটা খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি।
রসুনের কালারটা যখন একটু ব্রাউন হয়ে আসবে তখন আমি মূলো শাকগুলো জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দেব। দেখুন, রসুনটা বাদামি করে ভেজে নিয়েছি। এবার যে মূলো শাকটা নুন দিয়ে মেখে রেখেছিলাম সেটা আমি এইভাবে জল চিপে জলটাকে বার করে দিচ্ছি। তারপর শাকটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা এমনভাবে চিপে নিতে হবে যেন শাকের মধ্যে একটু জল না থাকে। দেখুন, সম্পূর্ণ শাকটা দিয়ে দিয়েছি। তারপর ফোড়নের সঙ্গে শাকটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এতটা জল বেরিয়েছে। শাকটা ফোড়নের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তারপর শাকটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে ভেজে নেব। এর ফলে শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে, ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে শাকটাকে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে শাকটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মূলো শাক ভাজা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকেন, তবে এইভাবে আমার মতো করে একবার মূলো শাকটা ভেজে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, ঢাকা দিয়ে দিয়ে মূলো শাকটাকে প্রায় 5-6 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর এর ফলে দেখুন মূলো শাকটা বেশ ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু মূলো শাকে একটু তেতো ভাব থাকে, তাই একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে। চিনিটা দিয়ে মূলো শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেদ্ধ না হওয়া পর্যন্ত কিন্তু মূলো শাকের মধ্যে চিনি দেবেন না, তাহলে মূলো শাকটা কাঁচা কাঁচা থেকে যাবে। দেখুন, আরও 2 মিনিট আমি ভেজে নিয়েছি। মূলো শাকটা দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার নামানোর ঠিক আগের মুহূর্তে 1 চামচ মতো পোস্ত এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তারপর পোস্তটা দিয়ে মূলো শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে শেষের দিকে একটু পোস্ত ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন মূলো শাকটা খেতে দুর্দান্ত লাগবে।
দেখুন, পোস্তটা ছড়িয়ে মূলো শাকের সঙ্গে আরও 2 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুখরোচক মূলো শাকের রেসিপি। এটা আপনারা গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে পারবেন। মূলোর শাকটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই মূলো শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।